দেখছেন তো মনে হয়, আমার মনে হয় কিছু খাওয়া উচিত। খাওয়া দাওয়া না করে আসছি,
এই গণভবন জয় করে লাগছে মিরপুরবাসী।
মনে হয় না এরা কোনো কিছুতে থামবে। এদের থামতে বলা হচ্ছে কিন্তু কেউ থামতেছে না। কিরে, এটা কি? কাচ, শুধু কাচ আর কাচ, আপনারা দেখতে পাচ্ছেন। বিদেশি ব্যাগ আমাদের অনেকে পাতানি ছাড়িয়ে নিয়ে চলে গেল। এক আর্মি ভাই আমাদের থামাই দিচ্ছে। চলে আসো, চলে আসো, সবকিছু সে এরা ভাঙতে যাচ্ছিল, তাহলে থামানো হইল। দিবে কিরে, তুমি নিশ্চয়ই যাও। ও উপরে দেখো, উপরে দেখো। ও ওই ভাই কোরআন দেখাও, সবাই দেখাও, ভিতরে একটু দেখাও।
ভাই এটা লোহার তো খোলা দিতেছে না, লক করা আছে।
লক করা কোরআন। এই যে আপনারা যেটা দেখতে চাইছি, এই বড় ভাই থাক, এই ভাইয়ের না, ভাইয়ের না, বড় ভাই বসেন, বসেন, বসেন আপনি, পায়ের উপর পা দিয়ে বসেন, পায়ের উপর পা দিয়ে বসেন। দেখতে পাচ্ছেন একটা পাপোশ আঙ্কেল রিসিভ করতেছে। বেকার ছেলেটাকে বাসায় এসে চলে আসছে এখানে। এই একটা ঘর, ঘর তো দেখতে পাচ্ছেন আপনারা। কম্বল, যদি এত বড় জিনিস আমি নিতে পারবো না। বড় ভাইরা দেখতেছি নিচ্ছে। ওহো, প্রিন্টটা যদিও দরকার ছিল কিন্তু আপাতত নাই। এই যে ভিতরে এটা হচ্ছে বসার চেম্বার, কেউ কোনো কিছু মানতেছে না। আমরা এরপর ভিতরে চলে আসছি। অনেক বই, অনেক মাছ। এই হচ্ছে একটা জিনিস আপনাদের দেখাই।
আরে কিছু একটা রে, এটা হচ্ছে কি? আরে ঠিক আছে, এরা বগলে নিয়ে যেতে পারি। আর কিছু আর কিছু নেওয়া যাবে? আম আছে, আম। এই বড় ভাই, তোমার শক্তি কমে গেছে, আম খাবা না? কিছু পাইলা? ও বড় ভাই, কিছু পাইলেন? এইখানে কিভাবে দারাজের জিনিস আছে, এইখানে কিভাবে দারাজের জিনিস আছে, এটা তো বোঝা খুবই কঠিন। দারাজের জিনিস। ওহো, এটা মনে হয় কোনো এক লেডির ভাইয়ের। ভাই তুমি পাঞ্জাবি নিলে না? পাঞ্জাবি শার্ট আছে, পাঞ্জাবি শার্ট আছে না? ওই যে পাঞ্জাবি পুরোটা ধরো যায়।
হ্যাঁ, গণভবনে যেভাবে শুয়ে আছে। আমাদের দখলে গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে। এই সবাই পানি খা, পানি খা। হ্যাঁ,
কিরে কিরে ব্যাগ নিয়ে চলে যাচ্ছে নাকি? বিদেশি ব্যাগ? না, আমাদের অনেকে কাতানি শাড়ি নিয়ে চলে গেল। এক আর্মি ভাই আমাদের থামাই দিচ্ছে। চলে আসো, চলে আসো, সবকিছু। সে এটা ভাঙতে যাচ্ছিল, তাহলে থামানো হইল।
পাইছি। হ্যাঁ, গণভবনে যেভাবে শুয়ে আছে। আমাদের দখলে গণভবন, গণভবন।
দর্শক দেখছেন বাংলাদেশের একেবারে যা তা অবস্থা। হাসিনা উনি তো দেশ ছেড়েছেন, কোথায় যাচ্ছেন সেটা এখনো পরিষ্কার না, তবে ভারত হয়ে কোথাও যাচ্ছেন, লন্ডনমুখী বলা হচ্ছে বটে, কিন্তু এইসব ক্ষেত্রে খুব আগে থেকে বেশি কিছু বলা যায় না। আর গণভবন বা হাসিনার সব জায়গা, যেখানে থাকার জায়গা, সেখানে একেবারে লুটপাট চলেছে, ভাঙচুর লুটপাট একেবারে চলেছে। যে যা পেরেছেন ওখান থেকে লুটপাট করে সব নিয়ে চলে গেছেন। মানে অনেকটা সেই শ্রীলঙ্কার মতো আর কি বিষয়টা, শ্রীলঙ্কার যেমন বিষয়টা হয়েছিল ওই টাইপের লাগছে আর কি। আমি তো কিছু স্টিল পিকচার দেখছিলাম হাসিনার থাকার জায়গা, যেসব এখানে সে ফ্রিজে, মানে ফ্রিজে সব কি সব রয়েছে না রয়েছে সেগুলো সব দেখছি সব নিয়ে পালাচ্ছে। এই যে মাছ, ফ্রিজ থেকে মাছ যা সব আছে বাড়িতে, আহ বড় বড় মাছ, সেগুলো নিয়ে চলে যাওয়া হচ্ছে। দেখছেন স্টিল পিকচার।
খরগোশ নাকি, তারপরে দেখছি ছাগল, রাজহাঁস, হাঁস, একেবারে মানে অরাজকতা বললে যা হয় আর কি, যা তা অবস্থা, একেবারে যাচ্ছে তাই অবস্থা বাংলাদেশ, বাংলাদেশ জুড়ে। এবং এটা হচ্ছে উল্লেখযোগ্য একটা বিষয় যে ওখানে যে গণভবন এবং হাসিনার যে জায়গা, থাকার জায়গা, সব ভাঙচুর লুটপাট হয়ে যাচ্ছে তাই অবস্থা। সব ফ্রিজে থাকার জায়গা, রুম, জামা কাপড় যা সব ছিল সব লুটপাট হয়ে গেছে। এখন দর্শক আমরা বুঝতে পারছি না যে কি হচ্ছে, কি হতে চলেছে শেষ পর্যন্ত, কারণ হাসিনার পতন হয়েছে, কিন্তু যে সরকারটা হবে এখন তো সেনাবাহিনী কন্ট্রোলে নিয়েছে, একটা অন্তর্বর্তীকালীন একটা সরকার গঠিত হবে, তারপর হয়তো আবার যদি নির্বাচনের পরিস্থিতি কখনো আসে হয়তো নির্বাচনের ডাক দেওয়া হবে। কিন্তু এই মুহূর্তে একেবারে অরাজকতা, যাচ্ছে তাই অবস্থা। শেখ হাসিনার ব্যাপারে আমাদের একটা ধারণা আছে, ভারত সরকারও শেখ হাসিনাকে প্রশাসনিকভাবে যা হয় আর কি সম্পর্ক মেনটেন করে চলেছে, কিন্তু এখন ওই ওখানে কি হবে মানে পরবর্তী স্টেপ, এবং আপনারা শুনেছেন সেনাপ্রধান যে আজকে একটা আজকে একটা মানে মানে বিবৃতি দিয়েছেন বা বক্তব্য ভাষণ দিয়েছেন, সেখানে কিন্তু একটা কথা বলেছেন যে যাদের যাদের সঙ্গে বৈঠক হয়েছে তাদের মধ্যে জামাত, যে জামাতকে হাসিনা নিষিদ্ধ ঘোষণা করেছিলেন, তো তারাও মুখ্য ভূমিকায় থাকবে সরকার গঠনে। এবার যেটা হচ্ছে ওটাও তো পাঁচ মিশেলি সব ব্যাপার, এখন ওই সরকারটা কতটা কিভাবে থাকবে, স্টেবল থাকবে, কতটা নিয়ম মেনে চলার মতো পাবে, কারণ ওখানেও নেতৃত্বের অভাব আছে, কারণ ওই আর কি বিএনপি, জামাত, তারপরে জাতীয় পার্টি, তারপরে আরো সব র্যাডিক্যালস আছে, তারপরে আবার ওই যারা মুভমেন্ট করেছেন ছাত্র আন্দোলন বলে, তাদের যারা সমন্বয়ের দায়িত্বে ছিলেন সেই সব নেতারা সব মিলিয়ে ইতিমধ্যেই শুনছি আবার নানান সব এ উঠে মানে দাবি উঠতে শুরু করেছে, আমাদেরকে নিতে হবে, আমাদের কথা শুনতে হবে। ফলে এই সরকারটা কতটা স্টেবল হবে এটাও কিন্তু একটা বিরাট মুশকিল। তো প্রশ্ন যে তাহলে আহ বাংলাদেশের কি হবে, পরিণতি কি হবে, আর বাংলাদেশে যারা রয়েছেন তাদের কি অবস্থা হবে, এটা এটা একটা প্রশ্নের। এরকম একটা অচল অবস্থা, আহ খেয়ে খেয়েই নিজেদের মধ্যে, তারপরে এই যে একটা অসহিষ্ণু আহ চড়া মানে প্রতিক্রিয়াশীল এইসব, তারপরে বলা হয়েছে সব বন্দীদেরকে ছাড়তে হবে, এটাও বলা হয়েছে, যাদেরকে বন্দি করা হয়েছে তাদেরকে ছাড়তে হবে, যাদেরকে ধরুন দেশ বিরোধী, দেশদ্রোহী বলে যাদেরকে আটকে রাখা হয়েছিল তাদেরকে ছাড়তে হবে। ফলে তারা মুক্তি পাওয়ার পর কি হবে, কিভাবে সরকার গঠিত হবে, এ কিন্তু খুব মানে বিরাট মুশকিল। এবং ভারত কিভাবে কি অবস্থান গ্রহণ করবে। দেখুন, হাসিনা সরকারে ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, দেশের প্রধানমন্ত্রী হিসেবে মোদী সরকারও সেই মতো রিলেশন মেনটেন করে গেছে। কিন্তু যদি ওখানে নতুন সরকার হয়, তো সরকারি নীতি অনুযায়ী আহ সেই সরকারকে ব্যতি রেখে তো আর হাসিনাকে তো আর করতে পারবে না, প্রমোট করতে তো পারা সম্ভব না, কারণ দেশ আগে, বন্ধু পরে, দেশ আগে। যদি দেশে ওখানে সরকার হয়, যেই সরকারই হোক, তো সেই আন্তর্জাতিক রিলেশনশিপ মেনটেন করতে হবে মোদী সরকারকেও। তো সেটা কি দাঁড়াবে শেষ পর্যন্ত বলা খুব মুশকিল। সম্পর্কটা যেটা ছিল হাসিনা থাকাকালীন, সেটা নতুন সরকার বজায় রাখতে পারবে কিনা বা সেই সম্পর্ক তৈরি করতে পারবে কিনা, মানে হাসিনা ভারতকে বন্ধু হিসেবে যেটা দেখার চেষ্টা করেছিলেন, পরবর্তী সরকার সেই রিলেশন তৈরি রাখতে পারবে কিনা, সেটা অনেক ব্যাপার। আমাদের মনে প্রশ্ন রয়েছে, কারণ যারা সরকারে আসতে আসছে তাদের ব্যাপার স্যাপার নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। ফলে আমরা তাকিয়ে রয়েছি, এখনই কিছু বলছি না, আমরাও মানে দেখছি, দেখাই কথা দেখারই কথা আর কি করার আছে, যে দেখা যাক ওদের নিজস্ব সমস্যা সেটা মিটিয়ে আহ আন্তর্জাতিকভাবে ভারতের সঙ্গে কোনো শত্রুতা তারা করতে চাইবে কিনা, সেটা করলে সে আমাদের দেশ জবাব দেবে, কিন্তু সেটা করবে নাকি তারা একটা রিলেশন মেনটেন করবে সেটা দেখার। বা এই যে আমাদের মনে যে এত প্রশ্ন, নতুন সরকার যেটা হবে সেই সম্পর্কে এই যে এত প্রশ্ন, সেই যে প্রশ্নগুলো উঠছে তার নিষ্পত্তি করার দায়িত্ব কিন্তু নতুন সরকারের হবে। আমরা যেসব নিয়ে উদ্বিগ্ন, যেসব ভাবছি, এই ভাবনাগুলোর নিষ্পত্তি ঘটানোর দায়িত্ব কিন্তু নতুন সরকারের হবে। তো মানে কেন আমাদের মনে এত প্রশ্ন জাগছে? নিশ্চয়ই তো কোনো না কোনো কারণটা কারণে জাগছে। তো যদি তারা সেই নিষ্পত্তি ঘটাতে পারে তাহলে ভালো, আর যদি না পারে, যদি উদ্বেগ আরো বৃদ্ধি করে, করতে সাহায্য করে, তাহলে ভারতকে তাদের তাদের মতো করে ভাবতে হবে। তবে একটা কথা বলবো, আমি যখন শুনছিলাম যে শেখ হাসিনা উনি ভারতে আসছেন, দিল্লিতে নামবেন, মিডিয়াতে বলা হয়েছিল, তো দিল্লিতে নামবেন কথাটা শুনে সত্যি কথা বলতে আমি বিষয়টাকে খুব একটা ভালোভাবে মানে আমি নিতে পারছিলাম না এই জন্য যে দিল্লিতে কেন আবার হাসিনাকে রাখতে, এখন এইরকম কেন করা হচ্ছে? কারণ হাসিনা তো পতন ঘটে গেছে, যার পতন ঘটে গেছে আহ সেখানে তো নতুন সরকার গঠিত হবে। এখন সেই জায়গায় হাসিনাকে দিল্লিতে আশ্রয় দিলে যেটা হবে, আহ ভারতের উপরে আক্রোশটা এসে পড়বে নতুন করে। মানে এমনি আক্রোশ আছে এটা ফিল করি, মানে এমনি বলা হতো যে হাসিনা বন্ধু, হাসিনা বন্ধু, এখন যদি এই অবস্থায় হাসিনাকে আবার দিল্লিতে আশ্রয় দেওয়া হয় তাহলে আরো ভারতের উপরে মানে এটা বাড়বে, আক্রোশটা বাড়বে, আক্রোশের জেরে ভারতের ক্ষতি করার আরো প্রবণতা বাড়বে। তো একে হাসিনাকে কেন ভারতে আশ্রয় দেওয়া হচ্ছে? আপনাদের জানেন সেই দলাই লামা নিয়ে আহ কম সমস্যা হয়নি। তো এবার আবার হাসিনাকে যদি এই সময় আশ্রয় দেওয়া হয়, যার পতন ঘটেছে, যার ওখানে ফিরে যাওয়ার সম্ভাবনা কোনোভাবে নেই, যে সাপোর্ট করলে উনি ফিরে যেতে পারবেন, ক্ষমতা দখল করে নিতে পারবেন পুনরায়, সেই সম্ভাবনা একেবারেই নেই। হ্যাঁ, সেই মানে ওনার বাবাকে সাহায্য করেছিল ভারত সেই সময়, সেটা মুক্তি এক আন্দোলন, স্বাধীনতার দেশভাগের ব্যাপার ছিল। কিন্তু এখানে ওই রকম নয় যে মোদি হেল্প করবেন আবার উনি সরকারে ফিরে যাবেন, সেটা সম্ভব নয়, এটা হওয়ার কথাও নয়। এই সময় যদি হাসিনাকে ভারতে জায়গা দেওয়া হয়, তাহলে নতুন সরকার বা যারা এইসব করছে তাদের তাদের আক্রোশ বাড়বে। এবার আক্রোশের জেরে হয়তো তারা ওখান থেকে ভারতের সেরকম কিছু ক্ষতি করার সুযোগ পাবে না, আমরাও খুব আঁটোসাঁটো, আমাদের দেশের নিরাপত্তা। কিন্তু আর একটা অন্য কিছু ভাবাচ্ছে মানবতার দিক দিয়ে, কারণ যে ভারত যদি হাসিনাকে আশ্রয় দেয়, হাসিনা ভারত বন্ধু, আর ভারতকে হিন্দুদের দেশ বলে বাংলাদেশের অনেকে যারা মুভমেন্ট করছেন বিশেষ করে তারা মনে করেন, ফলে এই যে হিন্দুরা হাসিনাকে আশ্রয় দিচ্ছে, ফলে এখানে আর হিন্দুদেরকে আশ্রয় দেবো না, মানে ওখানে যারা হিন্দুরা রয়েছেন বাংলাদেশে, ফলে সেই আবার একটা বাড়তি আক্রোশ ওখানকার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় তাদের উপরে পড়বে, ফলে এটা ক্ষতি হবে। তো হাসিনাকে এই সময় কেন ভারতে জায়গা দেওয়া হবে? যেখানে পারেন যান, আপনি সরকারকে কন্ট্রোল করতে পারেননি, সরকার কন্ট্রোলে রাখলে ঠিক আছে, তবে বন্ধু বন্ধু হিসেবে আপনার বন্ধুত্ব দেখাতে গিয়ে আপনাকে আশ্রয় দিতে গিয়ে আমার দেশ খাতড়ে চলে যাবে, সমস্যায় পড়ে যাবে, আক্রোশের শিকার হবে নতুন করে, বা আপনার দেশে আহ একটা অংশের মানুষ নির্যাতনের শিকার হবেন আপনাকে আশ্রয় দিতে গিয়ে, এটা এটা কেন হবে? তো আমি জানি না কি হবে, বলা হচ্ছে দিল্লি থেকে লন্ডন চলে যাওয়া, আমি বলবো যে মানে যেন ওকে ভারতে এই মুহূর্তে কোনোভাবে জায়গা না দেওয়া হয়। আগে আগে দেশের নিরাপত্তা আর ও দেশের সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়টা। আপনি আপনার অনেক দেশ আছে, আপনি থাকুন যেখানে খুশি গিয়ে থাকুন, যেখানে খুশি থাকে। আপনি তো নিজস্ব অনেক ভুল করেছেন আজকে, সেই জন্য তো এত এরকম হয়ে গেল। কিছু মন্তব্য আপনার অত্যন্ত, আমি আমি দর্শক আপনারা শুনেছেন, আমি বলেছি ওনার কিছু কিছু মন্তব্য খুব আগুনে ঘি ঢেলে দিয়েছে। প্রথম মন্তব্য ছিল যারা মুভমেন্ট করছেন তাদের সকলকে রাজাকার বলে একটা ইঙ্গিত করে দেওয়া, যে চাকরি কি মুক্তিযোদ্ধারা পাবেন না রাজাকাররা পাবেন, এই মন্তব্য খুব বিক্ষোভ তৈরি করেছিল ওই ধরনের। দেখুন, মনে মনে হয়তো আমরা অনেক কিছু বুঝি, কারা ইন্ধন দিচ্ছে কারা কি, কিন্তু একটা মুভমেন্টকে কন্ট্রোল করতে গেলে কিছু কৌশল অবলম্বন করতে, কিছু কৌশল আমাদের এখানে তো কিছু কিছু চেষ্টা হয়, কিন্তু সেগুলো কৌশল অবলম্বন করে সেগুলোকে মেরে দেওয়া হয়। কিন্তু ওখানে মেরে বলতে আমি মুভমেন্টটাকে মেরে দেওয়ার কথা বলছি, তো কিছু কিছু কৌশল অবলম্বন করতে হয়। ওইভাবে আগুনে ঘি ঢেলে দেওয়া মন্তব্য, কটাক্ষ করে মন্তব্য করা, এগুলো উনি ওটা করেছেন। একদিকে বলছেন কোটার বিরুদ্ধে আমি আমি সুপ্রিম কোর্টে গেছি, আবার কোটার সমর্থনে কথা বলছেন যে কারা চাকরি পাবেন, রাজাকাররা পাবে, নাতিপুতিরা পাবেন না। এই যে নাতিপুতিরা মুক্তিযোদ্ধা যোদ্ধাদের আহ নাতি পুতিরা চাকরি পাবেন, এটা অনেকের কাছে মানে গ্রহণযোগ্য না। মুভমেন্ট করেছেন যারা ঠিক আছে, তাদের তারা যদি কেউ জীবিত থাকেন, বেঁচে থাকেন, তাদের চিকিৎসা ইত্যাদি তাদের জন্য ঠিক আছে। আবার নাতি পুতিরা কেন এই এটা ভোগ করবেন? মহিলাদের সংরক্ষণ উঠে গেল, কিন্তু মুক্তিযোদ্ধাদের পাঁচ পার্সেন্ট সংরক্ষণ ঠিক রেখে দেওয়া হলো সুপ্রিম কোর্টের মাধ্যমে। এটাও যেটা ওখানে বলা হয় থাকে, ওই হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব হাসিনার হাসিনার হাতে, সবই কৌশল করে এটা করে যাতে করে মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষণ থাকেই থাকে। তো ফলে সুপ্রিম কোর্ট রায় দিলেও মানুষের মধ্যে ক্ষোভ ছিল। তারপরেও বিষয়টা একটু থিতিয়ে আসছিল, থিতিয়ে আসছিল, ধরপাকড় চলছিল খুব, কিন্তু ধরপাকড়টা বিরাটভাবে চলছিল, তার জন্য মানুষের ক্ষোভ তৈরি হচ্ছিল খানিকটা। তাও বিষয়টা একটু কন্ট্রোলের দিকে আসছিল। কিন্তু হঠাৎ করে ওই যে জামাতকে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া, জামাত বাজে সব হয়তো আমরা জানি, শুনেছি তাদের যা ব্যাকগ্রাউন্ড, কিন্তু তখনও কৌশল করা দরকার ছিল। আমি যেটা বলেছি আগের ভিডিওতে, আরো বিস্তারিত বলেছি, শুনে নেবেন। একটু ধীর গতিতে, একটু ধীর গতিতে মাথাগুলোকে ধরে নিয়ে যদি একটু ধীর গতিতে তারা আহ করতেন, তাহলে তো হয়তো মানে বিষয়টা এরকম হতো না, হয়তো সামলে নিতে পারতেন। একটু কৌশল করলে, হাসিনার বিরুদ্ধে মুভমেন্টটা ছিল, একটু কৌশল করলে হাসিনা টিকতে পারতেন, কিন্তু একটু একটু বেশি অ্যাগ্রেসিভ হতে গেলেন, অ্যাগ্রেসিভ হতে গিয়ে হিতে বিপরীত হয়ে গেল। তো অনেকগুলো ভুল জমতে জমতে মানুষের মধ্যে ক্ষোভ ছিল, মানুষের সুযোগ ছিল, এবং পলিটিক্যাল পার্টি যেটা বিএনপি বা বিচ্ছিন্নতাবাদী দল যারা, তারা ওই ওই উস্কানিতে মানে ওই সুযোগটা পেয়ে কাজে লাগিয়েছে, দিয়ে এরকম হয়ে গেছে। ফলে যাই হোক, যখন দেশ অশান্ত হয়ে গেছে, এখন হাসিনা যখন নিজেকে কন্ট্রোল করতে মানে যখন দেশকে কন্ট্রোল করতে পারলেন না, ভারতে তাকে আশ্রয় দেওয়াটা আমার মনে হয় না, আমার মনে হয় না তাকে ঠিক হবে। আমি নিশ্চয়ই কেন্দ্রীয় সরকার অনেক বেশি বুদ্ধি তারা ধরে রাখে, যারা রয়েছেন বুদ্ধিমান তারা নিশ্চয়ই তাকে হয়তো আসতে পারেন, বাবা তেল ভরো, যদি তেল শর্ট পড়ে যায় ফুয়েল ভরো, এখান থেকে চলে যাও, ওই মানে বাইরের ঝগড়া আমরা ঘরে টানতে চাই না। আমার মনে হয় এই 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 অবস্থা নিশ্চয়ই কেন্দ্র নেবে, তাকে দিল্লিতে ভারতে আশ্রয় দেবে বলে আমার অন্তত মনে হয় না, দেশের স্বার্থে এবং ওখানকার হিন্দুদের স্বার্থে আমার কথা মনে হচ্ছে। দর্শক বলবেন যা সব দেখছেন বিষয়টা, বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।